Ramadan Special অদ্ভুতুড়ে ৪। গল্পের নাম সেখানে কেউ আছে। গ্রামের নাম ছিল পোড়াগাছা। জনবসতি কম। সন্ধ্যার পরপরই এলাকা শুনশান হয়ে যেত। গ্রামের এক কোনায় বড় একটা ট্রাক স্ট্যান্ড ছিল। দূর দূরান্ত থেকে আসা ট্রাকগুলো রাতে এখানেই বিশ্রাম নিত। ট্রাক স্ট্যান্ডের পাশে কয়েকটা চায়ের দোকান, ছোট খাবারের হোটেল আর কিছু গ্যারেজ ছিল। তবে এলাকাটা নিয়ে কিছু গুজব ছিল। লোকমুখে শোনা যেত গভীর রাতে এখানে অদ্ভুত কাণ্ড ঘটে। কেউ দেখেছে সাদা কাপড় পরা একটা মেয়েকে, কেউ শুনেছে কান্নার আওয়াজ, আবার কেউ কেউ বলতো এখানে মাঝে মাঝে ট্রাকের হেডলাইটের সামনে হঠাৎ করে কেউ এসে পড়ে, কিন্তু কাছে গিয়ে কাউকে পাওয়া যায় না। আমি মানে আসিফ, এই ট্রাক স্ট্যান্ডের পাশে চায়ের দোকানে প্রায়ই বসতাম। রাতে ট্রাক ড্রাইভারদের গল্প শুনতে আমার ভালোই লাগতো। গ্রামের মানুষ আমাকে চিনত, কারণ আমি শহর থেকে পড়াশোনা করে গ্রামে ফিরেছি বাবার জমি জমা দেখাশোনা করার জন্য। একদিন রাত 10টার দিকে আমি ট্রাক স্ট্যান্ডে বসে চা খাচ্ছিলাম। পাশের বেঞ্চে এক রিক্সাওয়ালা ছিল, নাম রাব্বানি। আর রিক্সা একটু দূরে দাঁড় করানো ছিল। শুকনো গায়ের লোক, মুখে পানের দাগ, চোখে ক্লান্তি। আমার পাশে বসা এক ট্রাক ড্রাইভার, নাম লাল মিয়া, চায়ের কাপে ফু দিতে দিতে বলল, ভাই, এই জায়গা ভালো না। কাল রাতেও এক ড্রাইভার নাকি কিছু দেখেছে। আমি হাসলাম, তুমি বুঝি ভূত বিশ্বাস করো? লাল মিয়া গম্ভীর মুখে বলল, বিশ্বাস না করলে কি, নিজের চোখে দেখা জিনিস তো আর অস্বীকার করতে পারি না। রিক্সাওয়ালা রব্বানি এতক্ষণ চুপ ছিল। এবার সে হঠাৎ করে বলল, আমিও একদিন কিছু দেখেছিলাম। আমি কৌতূহলী হয়ে গেলাম, কি দেখেছ? রব্বানি চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে বলতে লাগলো, গত বছর এই সময় শীতের রাত, ট্রাক স্ট্যান্ডে যাত্রী নামিয়ে একা ফিরছিলাম। রাত তখন প্রায় 1:30 হবে। রাস্তা ফাঁকা, বাতাসটা ভারী লাগছিল।
হঠাৎ দেখি রাস্তার ধারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। লম্বা সাদা কাপড় পরা, চুল লম্বা, মুখটা অস্পষ্ট দেখা যাচ্ছিল। আমি ভেবেছিলাম নিশ্চয়ই কেউ অপেক্ষা করছে, কিন্তু রিক্সা একটু এগিয়ে নিতেই দেখি মেয়েটা আমার পাশে দাঁড়িয়ে আছে। আমার শরীর হিম হয়ে গেল, গলাটা শুকিয়ে গেল। চোখের সামনে মেয়েটা, কিন্তু আমি জানি কয়েক সেকেন্ড আগেও ও অনেক দূরে ছিল। আমি আর দাঁড়াইনি, প্যাডেল মেরে সামনে চলে এলাম। কিন্তু কিছু দূর যেতেই মনে হলো কেউ আমার রিক্সার পেছনে বসেছে। পেছনে তাকিয়ে দেখলাম কেউ নেই, কিন্তু একটা ঠান্ডা বাতাস যেন আমার গায়ে লাগছে। আমি আর পারছি না, জোরে প্যাডেল মেরে স্ট্যান্ডের দিকে ফিরে এলাম। সেদিনের পর থেকে রাতের বেলা আমি ওই রাস্তা মাড়াই না। রব্বানির কণ্ঠে সত্যিকারের ভয় ছিল। আমি হাসলাম না, কারণ তার মুখ দেখে মনে হচ্ছিল সে সত্যিই কিছু দেখেছিল। এরপর কয়েকদিন কেটে গেল। আমি এই ঘটনা ভুলেই গিয়েছিলাম। এক রাতে কাজ শেষে বাড়ি ফিরছিলাম। তখন বাজে প্রায় 12টা। আমার মোটরসাইকেলের পেট্রোল কমে গিয়েছিল, তাই ভাবলাম ট্রাক স্ট্যান্ডের পাশের দোকান থেকে এক বোতল পেট্রোল কিনে নেই। ট্রাক স্ট্যান্ডে পৌঁছাতেই দেখি চারপাশে কেমন একটা অস্বাভাবিক নীরবতা। সাধারণত এমন সময় কিছু ট্রাক দাঁড়িয়ে থাকে, চায়ের দোকান খোলা থাকে, কিন্তু সেদিন পুরো এলাকাই ফাঁকা। একটা ট্রাক দূরে দাঁড়িয়েছিল, কিন্তু আশেপাশে কোনো মানুষ নেই। আমি বাইক থেকে নামতেই শুনলাম খুব হালকা একটা হাসির আওয়াজ, একেবারে মেয়েলি হাসি, কিন্তু কোথা থেকে আসছে বুঝতে পারলাম না। আলোটা একটু কমিয়ে সামনে এগিয়ে গেলাম। দোকানটার দিকে তাকিয়ে দেখি দরজা অর্ধেক খোলা, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। ভেতরে ঢুকে ডাক দিলাম, কেউ আছেন? কেউ সাড়া দিল না। আমি একটু ভয় পেলাম, কিন্তু নিজেকে সামলে রাখলাম। ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা বাতাস আমার ঘাড় ছুঁয়ে গেল। মনে হলো কেউ ঠিক আমার পেছনেই দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে ঘুরলাম। একটা মেয়ে, লম্বা সাদা কাপড় পরা, মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো কেমন গভীর অন্ধকারের মতো। আমার দম বন্ধ হয়ে আসছিল। এক মুহূর্তের জন্য আমি নড়তে পারছিলাম না। তারপর হঠাৎ করেই মেয়েটা আমার দিকে এগিয়ে এলো। আমি পেছনে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম, ঠিক তখনই একটা ট্রাকের হর্ন। আমার চোখের সামনে মেয়েটা ধোয়ার মতো মিলিয়ে গেল। আমি তাড়াতাড়ি বাইকে উঠলাম। এক মুহূর্ত দাঁড়াইনি, পাগলের মতো স্পিড বাড়িয়ে সোজা বাড়ির দিকে ছুটলাম। পরদিন সকালে ট্রাক স্ট্যান্ডে গিয়ে ঘটনাটি বললাম। লাল মিয়া আর রব্বানি বিষণ্ণ মুখে শুনল। তারপর লাল মিয়া চাপা গলায় বলল, এইখানে বছর দশেক আগে একটা মেয়েকে খুন করা হয়েছিল। ট্রাক চালকদের একজন নাকি তার উপর জোর খাটাতে চেয়েছিল, আর সে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষমেশ ট্রাকের নিচে চাপা পড়ে মারা যায়। সেই রাত থেকেই এই এলাকায় অদ্ভুত ঘটনা ঘটে। আমি শিউরে উঠলাম। আমার দেখা মেয়েটি কি সেই মৃত মেয়ের আত্মা? সেই রাতের পর থেকে আমি আর গভীর রাতে ওই রাস্তা দিয়ে যাই না, কারণ আমি জানি সেখানে কেউ আছে যে এখনও অপেক্ষা করছে।